হ্যাঁ, আজকে ইউফায়ের পক্ষ থেকে ডিএম Deputation ছিল সারা পশ্চিমবঙ্গে। আজকে আমরা ঝাড়গ্রাম জেলায় এসেছি। যারা নেতৃত্ব আছেন ওনাদের কাছে জেনে নেব ওনাদের অভিজ্ঞতা আজকে। স্যার, আপনার পরিচয় বলবেন।
আমার পরিচয় ভারত জাকাত মাঝি পারগানা মহল, ঝাড়গ্রাম জেলা, জেলা পারগানা আবার রায়সেন মান্ডি।
আজকে আপনারা ডিএম ডেপুটেশনে এসেছিলেন, কি ফল পেলেন আজকে?
এখানে আমরা এসেছিলাম, এখানে আজকে আমাদের উপরে নির্যাতন করা হলো, মানসিক নির্যাতন, যেটা যেরকম সুবল সরেন কে খুন করা হয়েছে, আজকে আমাদের এই ইউফাওকে খুন করা হলো এই ডিএমের পক্ষ থেকে। কারণ এই অপদার্থ ডিএম আজকে আমাদের সঙ্গে দেখা করলেন না, উনি ইউফার এই ওনার এডিএম সাহেবের সাথে দেখা করতে বলছেন। এই কারণে আমরা সরাসরি ডিনাই করেই আমরা বেরিয়ে এসেছি, আমরা দেখা করিনি।
স্যার, আপনারা তো এর আগেও এসেছিলেন, আপনি কি বলবেন?
আগেও আমরা এসছিলাম, আগে দুবারও এডিএম সাহেবের সঙ্গে দেখা করে গেছি। আমরা তখন ভেবেছিলাম যে ডিএম সাহেব কোনো বিশেষ প্রয়োজনে বাইরে আছেন, এই ভেবে আমরা দেখা করেছিলাম। কিন্তু তৃতীয়বার যখন একই পুনরাবৃত্তি হচ্ছে, তখন আমরা বুঝতে পেরেছি এটা ইচ্ছে করেই উনি আমাদের আদিবাসীদের এড়িয়ে যাচ্ছেন। সেই জন্য আমরা এডিএম সাহেবকে জানিয়ে দিয়ে এসেছি, আমরা যেদিন ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে পারবো সেদিন দেখা করতে পারবো। আজকে আমরা আপনার সঙ্গে কোনো মেমোরেন্ডাম দেওয়া বা আলোচনা করছি না।
আপনাদের সঙ্গে এরকম বারবার খারাপ ব্যবহার করা হচ্ছে, আপনাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, আপনি কি বলবেন?
উম, আমরা আজকে ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে যে ডিএম ডেপুটেশনে ঝাড়গ্রামে এসেছিলাম, আজকে সত্যি আমরা আহ, মানে অনেকটাই মর্মাহত হয়েছি যে বারে বারেই আমরা ডিএম স্যারের সঙ্গে সাক্ষাৎ আহ, করতে চাইলেও পরেও মানে অনিচ্ছাকৃতভাবে এবারে মানে তৃতীয়বারের মতো সেই ডিএম এর কাছেই আহ, সাক্ষাৎ করার আহ, বিষয়টা বললেন। যদি আমরা আহ, এর আগে দুবার সাক্ষাৎ করেছি, কিন্তু সেরকম কিছু সুরাহা হয়নি। সেই জন্য আমাদের আহ, ছিল উদ্দেশ্য ছিল যে ডিএম এর সঙ্গে সরাসরি আমরা সাক্ষাৎ করব, কিন্তু আজকে আমাদের উপস্থিতি যেন উনি সময় দেন না বা আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন না, আমরা অত্যন্ত ব্যথিত। তবে আগামী দিনে আমরা ইউনাইটেড ফোরাম ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে অনির্দিষ্টকালীন ঘেরাও কর্মসূচি রেখে আমরা ডিএম এর সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করব বলে একটা পরিকল্পনা।
আপনারা অনেকেই আছেন। স্যার, স্যার এইদিকে স্যার, আপনারা আজকে ডিএম ডেপুটেশনে এসেছিলেন, আপনাদের আগেও নাকি আপনারা এসেছিলেন, আপনাদের সঙ্গে আগের আগের বারও ডিএম সাহেব দেখা করেননি, আজকেও ডিএম সাহেব দেখা করেননি, কি বলবেন?
আজকে ডিএম ডেপুটেশনের যে বার্তাটা আমরা আজকে এখান থেকে পেলাম, বিগত বেশ কয়েকবার ইউফাও তরফ থেকেও একবার এবং মাঝি পারগানা মহলের তরফ থেকেও একবার এডিএম সাহেবে দেখা করেছেন, ডিএম সাহেব দেখা করেন, এই জন্য আমরা খুব দুঃখিত।
এর পরবর্তী কর্মসূচি আমাদের হবে ডিএম ঘেরাওর ঘেরাও কর্মসূচি এবং সেটা অনির্দিষ্টকালের জন্য। আমরা যতক্ষণ পর্যন্ত ডিএম সাহেব এই এই ভুলটা স্বীকার না করেন ততক্ষণ পর্যন্ত আমরা দেখাও করব না এবং ডিএম অফিস ঘেরাও ছাড়ব না, এই বার্তা দিয়ে যাচ্ছি আমি।
আপনাদের সঙ্গে এরকম হচ্ছে, এটা কি আবার কি আদিবাসীদেরকে হেনস্থা করা হচ্ছে বলে আপনি কি মনে করেন?
না, আদিবাসীদের হেনস্থা করা হচ্ছে না। এটা জেলা শাসক হচ্ছেন যিনি, তিনি প্রশাসনের একদম জেলার সর্বোচ্চ স্তরে রয়েছেন। আদিবাসীদের সমস্যাগুলো এত গভীরে রয়েছে, সেইটা নিশ্চিতভাবে জেলা শাসকের জানা উচিত। আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, প্রায়র অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছিলাম। আগেও আমরা এসেছিলাম, তখন উনি সাক্ষাৎ করেননি, এবারেও ঠিক ওই ওইভাবেই করছেন। এটা আমরা হতে দেবো না। আমরা ডিএম সাহেবের সঙ্গেই সাক্ষাৎ করব। দরকার হলে পর আবার নতুন করে হচ্ছে যে তিনি যে ডেটটা বলবেন সেই ডেটেই বলুন, আর না হলে আমরা ঘেরাও করব। এটাই হচ্ছে।
এরপর আপনাদের পদক্ষেপ কি হবে?
আমাদের পদক্ষেপ এবার প্রত্যেক গ্রামে গ্রামে মাঝি বাবাদেরকে একত্রিত করে আমরা বড় আন্দোলনে এবং ঘেরাও কর্মসূচিতে আমরা যোগ দেব।
নমস্কার, ধন্যবাদ।
জোহার।